Audio Jungle.
আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি কাঁচরাপাড়ার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং।
বিজেপির ওপর আক্রমণ করা হচ্ছে কেন? তৃণমূল কংগ্রেস জবাব চাই, জবাব দাও। তৃণমূল কংগ্রেস দিক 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 কার
সাংসদ খগেন মুর্মুকে আক্রমণের প্রতিবাদে কাঁচরাপাড়া বিজেপির পক্ষ থেকে পথ অবরোধ করা হলো এবং এই পথ অবরোধে কাঁচরাপাড়া অবরুদ্ধ হয়ে যায়।
তৃণমূল কংগ্রেস দিক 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 কার।
রাস্তায় কোনো যান চলাচল করতে পারেনি। বিজেপি কর্মী, সমর্থক এবং নেতাদের যে রাস্তার উপরে বসে পড়া এবং পথ অবরোধের ফলে হাজার হাজার বিজেপি কর্মী সমর্থক এই পথ অবরোধে সামিল হয় এবং এই কাঁচরাপাড়া বিজেপির পক্ষ থেকে কোনো মতেই কোনো যান চলাচল করতে দেয়া হয়নি। টোটাল অবরুদ্ধ হয়ে পড়ে এই রাস্তা। তার কারণ সাংসদ খগেন মুর্মু তিনি গিয়েছিলেন
বিজেপি
নাগরাকাটায়, যারা বন্যা প্লাবিত তাদেরকে ত্রাণ বিলি করতে।
মহান দেশে মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
সেখানে তিনি তৃণমূল কংগ্রেসের যারা গুন্ডা বাহিনী, দুষ্কৃতী বাহিনীর হাতে আক্রান্ত হয়ে হসপিটালে ভর্তি হন।
মহান দেশে মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ। দিকে দিকে বিজেপি কর্মীদের উপর আক্রমণ মানছি না, মানবো না। দিকে দিকে বিজেপি কর্মীদের উপর আক্রমণ মানছি না, মানবো না।
আর তারই প্রতিবাদে কাঁচরাপাড়া বিজেপির পক্ষ থেকে এই পথ ছিল অবরোধ এবং এই পথ অবরোধ চলাকালীন ওই জায়গায় কোনো পুলিশ প্রশাসন পৌঁছাতে পারেনি।
দায়িত্ব বলি অপদার্থ মমতা ব্যানার্জি বাংলা থেকে দূর অপদার্থ মুখ্যমন্ত্রী বাংলা থেকে দূর হটো। অপদার্থ পুলিশ প্রশাসন বাংলা থেকে দূর হটো।
তার কারণ কাঁচরাপাড়া বিজেপির পক্ষ থেকে যে পথ অবরোধ করা হয়, সেখানে হাজার হাজার বিজেপি কর্মী সমর্থক তারা কিন্তু হাজির হন এবং পথ অবরোধ করেন।
অপদার্থ মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। অপদার্থ মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। দিকে দিকে বিজেপি কর্মীদের উপর আক্রমণ মানছি না, মানবো না।
সেই ছবি কিন্তু ফেসবুকে আপনারা দেখতে পাচ্ছেন।
দিকে দিকে বিজেপি কর্মীদের উপর আক্রমণ মানছি না, মানবো না।
কোনো পুলিশ প্রশাসনের সেনা নেই যেখানে, এখানে শুধুমাত্র রয়েছে এক দুজন সিভিক, এক দুজন সিভিক।
বিজেপি জিন্দাবাদ। মহান দেশে মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
তাহলে কি পুলিশ প্রশাসন এই কাঁচরাপাড়া বিজেপিকে ভয় পেয়েছে?
মহান দেশে মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
অন্যদিকে দেখা গেছে কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খগেন মুর্মুর সঙ্গে দেখা করেছেন।
বিজেপি সাংসদের উপর আক্রমণ চালানো হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। উত্তরবঙ্গে বিজেপি সাংসদের আক্রমণ চালানো হলো কেন?
তাহলে কি পুলিশ প্রশাসনকে মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন
মুখ্যমন্ত্রী জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে।
যাতে এই বিজেপি কর্মীদের উপরে কোনো রকম
জবাব তোমায় দিতেই হবে।
ঘটনা পুলিশের পক্ষ থেকে ঘটানো না হয়, সেটাই কিন্তু এই কাঁচরাপাড়াতে দেখা যাচ্ছে। দেখুন, দু একজন পুলিশ শুধু যান চলাচল কন্ট্রোল করছেন যাতে এই আন্দোলনকারীদের কোনো অসুবিধা না হয়। এখানে কোনো পুলিশ প্রশাসনের দেখা নেই, কোনো পুলিশ কিন্তু এই আন্দোলনকারীদের আন্দোলন তোলার জন্য উপস্থিত নেই, হাজির নেই, যেমনভাবে এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ এটা বলা যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা পরিকল্পনা, কারণ হয়তো পশ্চিম বাংলা উত্তাল হয়ে যাবে এমনটাই হয়তো আমাদের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছেন। কারণ তিনি এই জন্যই দেখা করেছেন এই মালদার যে আক্রান্ত সাংসদ খগেন মুর্মুর সাথে, তার সাথে পুলিশকে নির্দেশ দিয়েছেন এই আন্দোলনকারীদের উপরে যাতে কোনো প্রকার পুলিশের অত্যাচার না হয়। দেখুন, এখানে কোনো পুলিশ প্রশাসন নেই, শুধু রয়েছে শুধু রয়েছে যান চলাচলের কে একটু নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন যাতে আন্দোলনকারীদের কোনো অসুবিধা না হয়। পুলিশ ভয় পেয়েছে, ভয় পেয়েছে পুলিশ প্রশাসন কাঁচরাপাড়ায় যে কোনো সময় যে কোনো ঘটনা আন্দোলনকারীরা ঘটিয়ে দিতে পারে, সেই কারণে কোনো পুলিশ নেই। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ ভয় পেয়ে গেছে। গোটা পশ্চিম বাংলায় হয়তো এই ধরনের আন্দোলন হয়ে যেতে পারে। আর আজ তাই হয়েছে, সারা বাংলাতে এই বিজেপির এই ধরনের আন্দোলন পথ অবরোধ দিকে দিকে হয়েছে। আমাদের বাঁকুড়া জেলার জয়পুর ব্লকে হয়েছে, রাজগ্রাম মোড়ে এবং বাঁকুড়া জেলার কোতুলপুরে হয়েছে। তাতে সারা রাজ্যের সাথে সাথে সেই খবরও কিন্তু আমি দেখিয়েছি। একমাত্র এই Bankura TV পশ্চিম বাংলার প্রতিবাদী চ্যানেল, প্রতিবাদী মানুষের কথা বলে। আজ বিজেপি কিন্তু পশ্চিম বাংলায় প্রতিবাদী। আজকে বিজেপির সুর প্রতিবাদের সুর, সেই প্রতিবাদের সুর কিন্তু বাঁকুড়া টিভিতে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন এলাকায়, বিভিন্ন এলাকায়। বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের রাজগ্রামে দেখেছেন, কোতুলপুরে চৌমাথার মোড়ে দেখেছেন, আপনারা এখন দেখতে পাচ্ছেন কাঁচরাপাড়াতে, কাঁচরাপাড়াতে দেখতে পাচ্ছেন, মালদার মানিকচকে দেখতে পেয়েছেন, কুমারগ্রামে দেখতে পেয়েছেন, বিভিন্ন জায়গায় নাগরাকাটায় দেখতে পেয়েছেন। বিজেপি আজ কিন্তু প্রতিবাদী, সেই প্রতিবাদের সুরকে কিন্তু Bankura TV তুলে ধরছে।
সেই বাঁকুড়া টিভিতে দেখতে থাকুন সেই প্রতিবাদী মানুষের সুর, অন্যায়ের প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ এটা।
দিকে দিকে বিজেপি কর্মীদের উপর আক্রমণ মানছি না, মানবো না। বাংলা থেকে
সেই প্রতিবাদ দেখুন, পুরুষ মহিলা হাজার হাজার বিজেপি কর্মী এই কাঁচরা পাড়ায় কিন্তু তারা সামিল হয়েছেন।
বাংলা থেকে দূর হটো, অপদার্থ পুলিশ প্রশাসন বাংলা থেকে দূর হটো।
দেখতে থাকুন সেই খবর।
অপদার্থ মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। অপদার্থ মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। দিকে দিকে বিজেপি কর্মীদের উপরে আক্রমণ মানছি না, মানবো না। এদিকে দিকে বিজেপি কর্মীদের উপরে আক্রমণ মানছি না, মানবো না।
মুখ্যমন্ত্রী হায় হায়, মুখ্যমন্ত্রী হায় হায়।
আমরা দীর্ঘদিন ধরে বলছি বাংলায় গণতন্ত্র বলে কিছু নেই। তার উদাহরণ আপনারা গতকাল দেখতে পারলেন যে জনপ্রতিনিধি মানুষের কাছে নেতা দুস্থ মানুষদের পাশে দাঁড়ানোর জন্য সে যে কোনো রাজনৈতিক দলের অধিকার আছে, কিন্তু বাংলা তার ব্যতিক্রম আছে। বাংলায় গণতন্ত্র বলে কিছু নেই নিয়ে, কারণ এই কারণে যে শাসক দল নরেন্দ্র মোদীকে ভয় পায়, শাসক দল বিজেপিকে ভয় পায়। এই কারণে আমাদের সাংসদ এবং আমাদের বিধায়কের উপরে প্রাণঘাতী হামলা করেছে এবং প্রাণঘাতের চেষ্টা করেছে। তারা কোনো ক্রমে ভাগ্য ভগবান সাথে ছিল বলে তারা প্রাণে বেঁচে এসেছে।
এদিকে দিকে বিজেপি কর্মীদের উপর আক্রমণ মানছি না, মানবো না।
এখন পুলিশ প্রশাসন যেদিন থেকে সেদিন তারা লুকিয়েছে, আর পুলিশ প্রশাসন যেইভাবে এই জামাতিদের কাছে মার খাচ্ছে, সেদিন থেকে পুলিশের মেরুদণ্ড ভেঙে গেছে। পুলিশ প্রশাসন একটা তৃণমূল কংগ্রেসের ক্যাডারে পরিণত হয়েছে। পুলিশ প্রশাসন অসহায় হয়ে পড়েছে। পুলিশ প্রশাসন যদি আজকে তাদের চিন্তা করে থাকতো তাহলে এই ধরনের ঘটনা বাংলায় হতো না।
সরকার,
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে আছে বলে তিনি এই কাজগুলো করে তারপরে মনে পড়েছে ওনার উত্তরবঙ্গের মানুষের, কারণ উত্তরবঙ্গে তৃণমূল কংগ্রেসের মাটি বলে কিছু নেই। এই ভয়ে উত্তরবঙ্গে মানুষকে ভয় ভীত করার জন্য তিনি ওখানে গেছিলেন, শুধুমাত্র রাজনীতি করার জন্য, মানুষের সিম্পেথি পাওয়ার জন্য তিনি খগেন মুর্মু ওখানে গেছে, যেহেতু তিনি আদিবাসী একজন সম্প্রদায়ের মানুষ।
মুখ্যমন্ত্রী হায় হায়, মুখ্যমন্ত্রী হায় হায়।
উনি ভূগোলটা জানে না, উনি ওনার কাছে ভূগোল পড়া উচিত, তারপরে এই ধরনের মন্তব্য করা উচিত। উনি কিছু জানে না, ওনার জানার কোনো অভিজ্ঞতা নেই যে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী কিভাবে এই ধরনের মন্তব্য করে।
চাই
এই মন্তব্যকে আমি ধিক্কার জানাই।
জবাব
দাদা, কালকে যে নক্কারজনক ঘটনা ঘটলো সেই বিষয়ে কি বলবেন?
দুর্ভাগ্যজনক, ডেমোক্রেসিকে একবারে শেষ করার যে চেষ্টাটা আছে মমতা ব্যানার্জির, সেটা উনি করছেন। বাংলাদেশ থেকে জেহাদি রোহিঙ্গাদেরকে নিয়ে এসে একটা S T M P, tribal M P Khagen মুর্মুর উপরে যেভাবে প্রাণঘাতী হামলা হলো, সাথে সাথে ভারতীয় জনতা পার্টির আহ বিধানসভার নেতা শঙ্কর ঘোষজির উপরে অ্যাটাক হয়েছে, এটা পুরোপুরি প্রমাণ করছে যে ভারতীয় জনতা পার্টি থেকে তৃণমূল পুরোপুরি ভয় খাচ্ছে। উত্তরবঙ্গ ধস নামছে আর মমতা ব্যানার্জি এখানে হাসছে। এটাই হচ্ছে ক্যারেক্টার। উনি বলছেন আগে কার্নিভল, তারপরে সাধারণ মানুষ।
আজ
হীরক রানীর এটাই ক্যারেক্টার।
আজ যে অসুস্থ যে খগেন মুর্মুকে দেখতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলছে উনি সুস্থ আছে।
উনি তো বলবেন কেন, উনি তো মার্ডার করে প্ল্যান করেছিলেন। একজন যদি ট্রাইবাল এমপি মরে যায় তাহলে উনি মনে শান্তি পাবেন। আপনাদের মনে হবে যখন ভারতীয় জনতা পার্টি সহ এনডিএ পুরো গঠবন্ধন শ্রীমতী দ্রৌপদী মুর্মুকে রাষ্ট্রপতি করার জন্য ক্যান্ডিডেট করেছিলেন, সেই সময় প্রথম মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেস দলটা যশবন্ত সিনহাকে নিজের ক্যান্ডিডেট হিসাবে দাঁড় করিয়ে একজন শিডিউল ট্রাইব কে রাষ্ট্রপতি না করা হোক তার জন্য উনি বিরোধিতা করেছিলেন। আজকে দিনে আবার শিডিউল ট্রাইবের বিরুদ্ধে উনি একজন এমপি কে মারার জন্য এই চক্রান্তটা বাংলাদেশের রোহিঙ্গাদেরকে নিয়ে এসে করেছেন।
কল্যাণ ব্যানার্জি বলছে,
উত্তরবঙ্গে কি দুর্বল শাসক দল বললে কি আক্রমণ চাল?
উত্তরবঙ্গ দুর্বল বলে কিছু নেই, এখানে প্রশাসনের শাসন চলছে।
উত্তরবঙ্গে।
পুলিশকে দিয়ে, পুলিশের ডান্ডা আর বন্দুক আর আইনকে নিয়ে এখানে শাসন করার ব্যবস্থা করছেন মমতা ব্যানার্জি। আজকে পুরোপুরি পশ্চিমবঙ্গতে তালিবানি শাসন চলছে। উনি মারছেন, তারপরে দেখতে পাচ্ছেন কি করে বেঁচে গেছে। উনি যেটা ভাবছেন সেটা হবে না। ভারতীয় জনতা পার্টি কর্মী শুধু নয়, সারা বাংলার মানুষ এখন তৃণমূলকে সরাবার জন্য মন থেকে প্রতিজ্ঞা নিয়ে নিয়েছে, সংকল্প নিয়ে নিয়েছে।
কল্যাণ ব্যানার্জি উনি বলছে যে এই পরিস্থিতিতে পুলিশ আগে উদ্ধার করবে মানুষদের না
কোথায় উদ্ধার? আপনি তো সেই পাগলু ডান্সে কার্নিভালে ছিলেন। ডিজি আপনার সামনে বসে আছে রাজীব কুমার, চিফ সেক্রেটারি মনোজ পন্ত বসে আছে বাংলার মুখ্যমন্ত্রী হীরক রানীর সঙ্গে। আসলে হীরক রানী রক্ত পছন্দ করে। বারো জন যখন সিএসসি শর্ট সার্কিটের কারণ মারা গেল, নাকি কলকাতা কর্পোরেশনে ভুলে মারা গেল, তারপরে উনি ডান্ডিয়া করছিলেন। এখন যখন দশ নামার পর আঠাশ জন মারা গেল না বত্রিশ জন, সেই ক্যালকুলেশনটাও সঠিক নেই। সেখানে দিদি বলছে আগে কার্নিভাল তারপরে সাধারণ মানুষ, মানে হীরক রানী রক্ত পছন্দ করে। যত লোক মরবে, যত রক্ত পড়বে, যত রক্তপাত হবে, তত উনি এনজয় করবেন, মজা নেবেন। এটাই হচ্ছে ওনার ক্যারেক্টার।
দোষ দিচ্ছে নেপালের, নেপালের জন্যই আজকে।
নেপাল আর ভুটানের দোষ দেওয়ার ব্যাপারটা পরে, আগে আপনি কি করছেন সেটা বলুন।
এই যে চিফ মিনিস্টার, ওনার কি হওয়া উচিত ছিল? প্রথমে তো ওনাকে সেই উত্তরবঙ্গে যাবার উচিত ছিল, উনি গেলেন না। সেখানে ভারতীয় জনতা পার্টি রাজ্য সভাপতি এবং রাজ্যসভার সাংসদ সম্মানীয় শমীক ভট্টাচার্যজি এবং তার সাথে শিডিউল ট্রাইবের একজন নেতা খগেন মুর্মু এমপি, উনি এবং শঙ্কর ঘোষজি গিয়েছেন তাদেরকে সাহায্য করার জন্য, তাদেরকে ত্রাণ দেওয়ার জন্য। সেখানে ওর উপরে অ্যাটাক করছে। অ্যাটাক কারা করছে? সেই লুঙ্গি টুপি বাহিনী, যারা বাংলাদেশ থেকে এসে এক্সটেনশন অফ বাংলাদেশ পশ্চিমবঙ্গে করতে চাইছে, তারা তাদের উপরে অ্যাটাক করলো। পুলিশ কোনো জায়গায় কোনো খবর নেই।
তৃণমূলের প্রধানমন্ত্রী টুইট করার পরে মুখ্যমন্ত্রী কিন্তু আহত এমএলএদের
প্রধানমন্ত্রী টুইটের পর কিন্তু মমতা ব্যানার্জি ভয় কাঁপছে, দেখছে সাধারণ মানুষ আমার সাথে নেই, এবার কার কাছে গিয়ে ক্ষমা চাইবো? উনিও তো পরিষ্কার বলছেন, সাধারণ মানুষের পাশে ভারতীয় জনতা পার্টি কর্মীরা তোমরা থাকো, তোমাদেরকে বেশ বিশেষ জানাচ্ছি, তোমরা করে যাও। নেতাজি সুভাষচন্দ্র বোসের এই জমি, এই জমিটা হচ্ছে ব্যারাকপুরে যেখানে আমরা দাঁড়িয়ে আছি মঙ্গল পান্ডের জমি, এই ঋষি বঙ্কিমচন্দ্র জমি, এই পশ্চিমবঙ্গতে বড় বড় মহর্ষিরা জন্ম নিয়েছে। লড়াই করতে গিয়ে কেউ ভয় পায় না, তারা লড়াই করে। মমতা ব্যানার্জি ভুল ভাবছেন, ওনার সাথে একসময় সাধারণ মানুষ ছিল, তাই উনি সিপিএম সঙ্গে লড়াই করতে পেরেছিলেন। আজকে সিপিএম থেকে বড় মহিষাসুর উনি হয়ে গেছেন। আজকে দিনে মানুষ বলছে মহিলা সুর, মমতা সুরকে শেষ করতে হবে, এই জেহাদি হীরক রানীকে শেষ করতে হবে। সাধারণ মানুষ ওনাকে ছাড়বে না।
দাদা, পরপর এরকম আক্রমণ কর্মীদের উপরে হচ্ছিল, এখন আবার নেতা মন্ত্রীদেরকে আক্রমণ করছে, কি বলবেন?
দেখুন, মমতা ব্যানার্জির নির্দেশে এক বিশেষ সংখ্যার লঘু যারা সম্প্রদায়ের মানুষ, উনি মুসলমানদের লেলিয়ে দিচ্ছেন বিজেপির যাতে কোনো নেতা বা কোনো কর্মী সেখানে ঢুকতে না পারে। মমতা ব্যানার্জি নির্বাচনের আগে এই যে খুনের রাজনীতি, এই যে রক্তের রাজনীতি, এই যে বিভাজনের রাজনীতি যেটা উনি শুরু করেছেন, এটা আমরা আগে থেকে জানতাম। এসআইআর লাগু হবে, এসআইআর এর ভয়ে আজকে রোহিঙ্গা মুসলমানদের বাইরে থেকে ঢুকিয়ে আজকে আপনি দেখুন যারা যাদের নাম এসছে তারা কারা, যাদের নাম এসছে তাদের নাম কেউ হচ্ছে শেখ, কেউ হচ্ছে
আমাদের বাংলার জাতীয়
কেউ হচ্ছে সৈফুল হক,
চণ্ডীপাঠ করে
আইনুল আনসারি, পিঙ্কি খাতুন, রমজান আলী, এরা কোথা থেকে এসছেন? কেউ একজন তার মধ্যে আছেন যিনি সেখানকার গ্রাম সভার সদস্য। এরা সংখ্যালঘুরা, মুসলমানরা একদম অর্গানাইজড ভাবে বিজেপির নেতা মন্ত্রীদের উপর আক্রমণ চালিয়েছে। সব থেকে বড় বিষয়, যখন আক্রমণ হচ্ছে সেখানে সিপির গাড়ি উপস্থিত ছিল এবং যখন আক্রমণ শুরু হলো সিপির গাড়ি আস্তে করে বেরিয়ে চলে গেল। এটা বোঝা যাচ্ছে এটা চক্রান্ত করে বিজেপির নেতাদের উপরে আক্রমণ চালানো হয়েছে, একদম চক্রান্ত করে। গোটা উত্তরবঙ্গ যখন ভাসছে, জল যেখানে একের পর এক ঘর বাড়ি নষ্ট হচ্ছে, সেই সময় দাঁড়িয়ে মমতা ব্যানার্জি দক্ষিণবঙ্গে পুজোর নামে কার্নিভালে নাচানাচি করছে, পাগলু ডান্স করছে। এবং উত্তরবঙ্গে যখন বিজেপি নেতারা যখন তারা ত্রাণ বিলি করতে গেলেন বা ত্রাণ দিতে গেলেন, সেই সময় দাঁড়িয়ে তাদের উপরে আক্রমণ চালানো গোটা বাংলার মানুষ দেখেছে, আমরাও দেখেছি। এক একটা নাম আমরা চিহ্নিত করেছি। এদেরকে মাটির ভেতরে যদি এরা থাকে, এদেরকে তুলে আনার কাজ বিজেপি করবে।
মুখ্যমন্ত্রী খগেন মুর্মুকে দেখে এসছে, আসার পরে তিনি বলছেন তিনি সুস্থ রয়েছে।
ওনার নটাঙ্কি না করলেই ভালো হয়। গোটা পার্টিটা কল্যাণ ব্যানার্জি যেমন বলছেন, কল্যাণ ব্যানার্জি আটটার পরে আমরা জানতাম অসুস্থ হয়ে যায়, এখন গোটা সারাদিন চব্বিশ ঘন্টা অসুস্থ থাকে। মমতা ব্যানার্জি ডাক্তার হয়ে গেছেন আবার। আমরা সিটি স্ক্যানের রিপোর্ট দেখেছি, নাকের বাঁ দিক হোক এবং মাথা হোক, সেখানে স্কালের ওপরে স্কালের ওপরে আঘাত করা হয়েছে। একজন সাংসদ, সাধারণ কোন ব্যক্তি নন যে ওয়াই ক্যাটাগরি সুরক্ষা পাচ্ছে, সে ওয়াই ক্যাটাগরি সুরক্ষাকে ওভারকাম করে ইট পাটকেল দিয়ে মারা, তাকে খুন করা যে চক্রান্ত সিপির সামনে, এই ঘটনা কেবলমাত্র উত্তরবঙ্গে হচ্ছে তা নয়। আমরা দেখেছিলাম হালি শহরে এসিপির সামনে আমাদের গায়ে হাত দেওয়া হয়েছিল, আমাদের মারধর করা হয়েছিল। রীতিমতো এটা পুলিশ প্রশাসন সেখানে ব্যর্থ হচ্ছে, নটাঙ্গি চালাচ্ছে গোটা রাজ্য জুড়ে, বলছে যে আমাদের কাছে খবর ছিল না। দুজন সাংসদ, একজন বিধানসভার চিফ হুইপ, সে তারা এখানে উপস্থিত হবেন, পুলিশ প্রশাসন জানে না, এটা হতে পারে না কোনোদিন। একদম পরিকল্পিত ভাবে পরিকল্পনা করে পুলিশ প্রশাসন, মমতা পুলিশ এবং মমতার গুন্ডা বাহিনী বিজেপির নেতা এবং সাংসদদের উপর আক্রমণ চালিয়েছে। আমরা আপনাদের সেই সংবাদ মাধ্যমে বলছি, এই রাজনীতি ওরা যদি শুরু করে, শেষটা আমরা করব, শেষটা আমরা করব।
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী বলছেন ওই সময় দাঁড়িয়ে ওইখানে এতগুলো গাড়ি কনভয় নিয়ে ওখানে যাওয়াটা ঠিক হয়নি।
তো মমতা ব্যানার্জি কেবল গাড়ি কনভয় ঢুকবে নাকি, এমন কোথাও লেখা আছে? প্রচুর বিজেপির নেতা সেখানে উপস্থিত হয়েছে, সমস্ত কর্মসূচি বাতিল করে তারা উত্তরবঙ্গে তারা উপস্থিত হয়েছে, যাতে মানুষকে ত্রাণ বিলি করতে পারে। অলরেডি আমাদের ত্রাণ ত্রাণ কিছু কালেকশন করা সাধারণ মানুষের কাছ থেকে আমরা শুরু করে দিয়েছি, যাতে আমরা উত্তরবঙ্গের কাপড়, জামা কাপড় থেকে নিয়ে কিছু শুকনো খাবার থেকে নিয়ে আমরা পৌঁছতে পারি। কতবার মারবে আমরা দেখতে চাইছি। আমরা মমতা ব্যানার্জিকে বলছি, আপনি কালী পুজোতেও পারলে একবার ডান্সে নাচানাচি, পাগলি ডান্সে একটা প্রোগ্রাম করুন। আমরা উত্তরবঙ্গের মানুষের সাথে আছি, সাধারণ মানুষ যারা কষ্টে আছেন, যারা সমস্যায় আছেন, তাদের পাশে বিজেপি আছে।
বলছে যে পুলিশকে না জানিয়ে গেছেন কেন? কার সাথে, মানে কার পারমিশন নিয়ে সেখানে গিয়েছিলেন তারা?
সেখানে পারমিশন পুলিশের ইন্টেলিজেন্সে থাকা দরকার ছিল। উনি কার উপরে প্রশ্ন তুলছেন? পুলিশটা কার? রাজ্য সরকারের। ল অ্যান্ড অর্ডারটা কার ভেতরে, কার আওতায় আসে? সেখানকার পুলিশ প্রশাসনে। মমতা ব্যানার্জি পুলিশের তাহলে ইন্টেলিজেন্স ফেলিয়ার বা এটা পরিকল্পনা, দুটোর মধ্যে একটা হতে পারে। আমাদের পার্টির পক্ষ থেকে এনআইআর তদন্তের দাবি করা হয়েছে। আমরা দাবি রাখছি যে এনআইআর তদন্ত হোক এবং গোটা দেশের মানুষ আজকে জানুক যে মমতা ব্যানার্জির আমলে মমতা ব্যানার্জির সরকার কিভাবে ল অ্যান্ড অর্ডারকে ডিসমেন্টেল করেছে এবং একটা সাংসদের উপরে এভাবে প্রাণঘাতী হামলা চালাতে পারে।
এখনো কি বলবেন যারা
কেউ অ্যারেস্ট হবেও না, অ্যারেস্ট হবেও না। মমতা ব্যানার্জির নির্দেশে যা হয়েছে, আজকে মমতা ব্যানার্জি পুলিশের নির্দেশে হয়েছে, তাই অ্যারেস্ট করবে কে? যে চোর সেই পুলিশ, যে পুলিশ সেই চোর। অ্যারেস্ট আপনি বিশ্বাস করছেন কি?
কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি বলেছে যে এই অসুস্থ সময় মানুষের পুলিশ হেল্প করবে না বিজেপি কর্মীদের আক্রমণ করে তাদেরকে অ্যারেস্ট করবে।
ত্রাণ বিলি করার কাজ, ডিজাস্টার ম্যানেজমেন্টের কাজ, এটা কমপ্লিটলি রাজ্য সরকারের। রাজ্য সরকারের কাজ, পুলিশ পুলিশের কাজ ল অ্যান্ড অর্ডারটাকে মেনটেন করা। বিজেপির নেতা মন্ত্রীরা সেখানে ত্রাণ বিলি করতে গেছিলেন, সেখানে মমতা ব্যানার্জি পুলিশ একদম পরিকল্পিতভাবে আক্রমণ চালিয়েছে। পুলিশের কাজ ল অ্যান্ড অর্ডার মেনটেন করা, সেটা করতে পারেনি। এটা ইন্টেলিজেন্স ফেলিয়ার, অ্যাডমিনিস্ট্রেটিভ ফেলিয়ার, এটা কমপ্লিটলি এর জন্য দায়ী মমতা ব্যানার্জি।
প্রধানমন্ত্রী টুইট করার পরে মমতা বন্দ্যোপাধ্যায়
উনি প্রধানমন্ত্রীকে প্রধানমন্ত্রী মনে করেননি, উনি টুইট করাতে ওনার কিছু যায় আসেনি। মমতা ব্যানার্জি না তো গভর্নরকে মনে করেন, উনি গভর্নরের উপরে একবার ভুলভাল অ্যালিগেশন দিয়েছিলেন। হাইকোর্টকে উনি মানেন না, সুপ্রিম কোর্ট মানেন না। চরম একটা অপদার্থ সরকার যে গোটা দেশের সংবিধানকে অপমান করে। কেবলমাত্র ওনার আস্থা হচ্ছে বাংলাদেশি ইউসুফের উপরে, বিশাল আস্থা ওনার ইউসুফের উপরে, বিশাল আস্থা ওনার লস্করে তাইবার উপরে। পাকিস্তানের সাথে ওনার একটা মনে হয় যে একটা বিশেষ একটা আস্থার একটা আছে। ভারত সরকার এবং ভারতের সংবিধানের উপরে মমতা ব্যানার্জি কোনো কোনো আস্থা নেই।